আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রাম আমার কেন ভালো লাগে আজকে একটা দেখাবো। আমি একটা সাইডে কাজ করতে আসছিলাম, ছোট একটি গাছ, এটা হচ্ছে মিরসরাই একটি একটা ছোট একটা কাজ করতে আসছিলাম। এটা হচ্ছে একটা আমালকি গাছ, পাশে আছে একটা, এটা হচ্ছে একটা জলপাই গাছ, আর পাশে একটা আছে জাম্বুরা গাছ, এটা হচ্ছে একটা জাম গাছ। দেখুন পাশাপাশি তিনটা গাছ, আরও কিন্তু আছে, এটাও শেষ না। এটা হচ্ছে একটা কাঁঠাল গাছ, এই পাশে আছে কাঁঠাল গাছ, এই পাশে একটা জাম্বুরা গাছ আছে, এই পাশে হচ্ছে পেয়ারা, আম গাছ, কাঁঠাল গাছ, এখানে লিচু গাছ। আমি যদি দেখাই তাহলে এটা হচ্ছে একটা আমড়া গাছ, এটা লিচু গাছ, এটাকে আমাদের গ্রাম্য ভাষায় বলে বিলাতি গাব, এটা একটা গাব গাছ। দেখেন একটা পরিবেশে কতটা সুন্দর। এটা হচ্ছে একটা জাম গাছ, এটা এটা ফুল গাছ, এগুলোর গাছ ঘরের সৌন্দর্যের একটা, বাড়ির সৌন্দর্যের জন্য গাছ। এটা হচ্ছে তাদের ঢোকার রাস্তা। এটা লিচু গাছ, এটা লিচু গাছ। মানে একটা বাড়ি কতটা সুন্দর করে দেখুন গ্রামের বাড়িগুলো সাজে, যেটা আমরা শহরে দেখতে পাই না। এই জিনিসগুলো আমরা কখনোই শহরে দেখতে পাই না। এই ফলজ গাছ, যেই কারণে আমার গ্রাম গ্রাম আমার খুব ভালো লাগে। আমার পছন্দের তালিকায় গ্রাম থাকে। শহরে থাকি, শহরকে তো আর অ্যাভয়েড করতে পারবো না, সেই কারণে আসছিলাম এখানে ছোটো একটি কাজ, ট্যাঙ্কি ফিটিং করতে। ওনারা থাকে না, ওনারা আমেরিকান প্রবাসী, ওনারা এখানে প্রায় সময় দারোয়ানই থাকে। এটাতে মাঝে মধ্যে বেড়াতে আসে, যখন আসে তখন পাঁচশো টাকার ট্যাঙ্কি হয় না, তো আমাকে আনছে। আমি আমার আমি যেখানে থাকি এখান থেকে প্রায় এটা হচ্ছে আপনার পঁচাত্তর কিলোমিটার দূরে। আমি যেখানে থাকি এখান থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে, একটা গ্রামের সাইডে, জোরারগঞ্জের পাশেই। আমি যেটা আছি জোরারগঞ্জটা হচ্ছে আমার এদিক থেকে পূর্ব হচ্ছে দক্ষিণ কোনাতে আমার জোরারগঞ্জ। এটা আরেক সাইডে হচ্ছে আমার বাড়ির হাট। আমি আছি মিরসরাই, আমার সামনে উত্তর সাইড হচ্ছে বাড়ির হাট। এই কারণে আমার গ্রাম ভালো লাগে। যে কেন গ্রামটা ভালো লাগে এটা দেখানোর জন্য আপনাদের কাছে আজকে ভিডিওটি করা। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।